আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। আজকের আলোচনার বিষয় মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবন থেকে শিক্ষা ও বার্তা। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন বারো রবিউল আওয়াল মক্কা নগরীতে। জন্মের আগেই তার পিতা আবদুল্লাহ ইন্তেকাল করেন। আর যখন তার বয়স মাত্র ছয় বছর, তখন মাতা আমিনা ও ইন্তেকাল করেন। ফলে খুব ছোট বয়সেই তিনি অনাথ হয়ে যান। প্রথমে দাদা আব্দুল মুতালিব তাকে লালন পালন করেন, পরে চাচা আবু তালিব দায়িত্ব নেন। ছোটবেলা থেকেই তিনি সত্যবাদী, বিশ্বস্ত ও সৎ চরিত্রের অধিকারী ছিলেন। এজন্যই মক্কার মানুষ তাকে আল আমিন অর্থাৎ বিশ্বস্ত উপাধি দিয়েছিল। তরুণ বয়সে তিনি ব্যবসা বাণিজ্যে যুক্ত হন এবং সর্বত্র সততার পরিচয় দেন। তার এই সততা দেখে মক্কার ধনী ব্যবসায়ী খাদিজা রাজিয়াল্লাহ আনহা তাকে নিজের ব্যবসার দায়িত্ব দেন। পরবর্তীতে খাদিজা রাজিয়াল্লাহ আনহা তাকে বিয়ে করেন। নবুয়ত প্রাপ্তির আগেও তিনি সবসময় মিথ্যা, প্রতারণা, অন্যায় থেকে দূরে থাকতেন। মানুষের কল্যাণে চিন্তা করতেন। চল্লিশ বছর বয়সে হেরা গুহায় ইবাদতরত অবস্থায় প্রথম ওহী নাজিল হয়। ফেরেশতা জিব্রাইল আ এসে তাকে বলেন, ইকরা, অর্থাৎ পড়ো। এভাবেই সূরা আলাকের প্রথম আয়াত অবতীর্ণ হয়। এরপর থেকে শুরু হল নবুয়তের দায়িত্ব, মানুষের কাছে আল্লাহর দাওয়াত পৌঁছে দেওয়া। প্রথমে গোপনে কয়েকজনকে ইসলাম গ্রহণে আহ্বান করেন। পরে প্রকাশ্যে দাওয়াত শুরু হলে মক্কার কুরাইশ নেতারা তাকে বিরোধিতা করতে থাকে। তাকে কষ্ট দেয়, গালি দেয়, অনেক সাহাবাকে নির্যাতন করে হত্যা করে। কিন্তু তিনি কখনো হাল ছাড়েননি। তার দাওয়াত চলতে থাকে। যখন পরিস্থিতি অসহনীয় হয়ে যায়, তখন তিনি মুসলমানদের মক্কা থেকে মদিনায় হিজরত করান। মদিনায় ইসলাম আরও শক্তিশালী হয় এবং সারা আরব জুড়ে ছড়িয়ে পড়ে। এটাই আমাদের মূল শিক্ষা। সত্যবাদিতা, তিনি কখনো মিথ্যা বলেননি। এজন্য মক্কার মানুষ তার উপর অগাধ আস্থা রাখত। দয়া ও মমতা, এতিম, দাস, গরিব, অচেনা মানুষ সবাইকে তিনি ভালোবাসতেন। ক্ষমাশীলতা, তায়েফবাসী তাকে পাথর ছুঁড়ে রক্তাক্ত করেছিল। সাহাবারা প্রতিশোধ চাইলে তিনি বরং তাদের জন্য দোয়া করেছিলেন। নম্রতা, নবী হয়েও রাজকীয় জীবনযাপন করেননি। সাধারণ মানুষের মতো খেতেন, কাপড় সেলাই করতেন, ঘরের কাজ করতেন। ইবাদত, প্রতিদিন রাতের অনেকটা সময় তাহাজ্জুদ পড়তেন। পরিবারে আচরণ, স্ত্রীদের সাথে ভালোবাসা ও সম্মান দেখাতেন। সন্তানদের স্নেহ করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন, আমি উত্তম চরিত্র পূর্ণ করতে প্রেরিত হয়েছি। মুসনাদে আহমদ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের আগে বলেন, আমি তোমাদের মাঝে দুটি জিনিস রেখে যাচ্ছি, যতদিন এগুলোকে আঁকড়ে ধরবে তোমরা কখনো পথভ্রষ্ট হবে না। তা হল আল্লাহর কিতাব কুরআন এবং আমার সুন্নাহ। এটাই তার রেখে যাওয়া উত্তরাধিকার। মিলাদুন্নবী মানে শুধু জন্মদিন পালন নয়, এর আসল অর্থ হল আমরা যেন তার জীবন থেকে শিক্ষা গ্রহণ করি। তাই আমাদের করণীয় প্রতিদিন নবীর উপর দরুদ পড়া, নামাজ ও ইবাদত ঠিক রাখা, সত্য কথা বলা, মিথ্যা ও প্রতারণা এড়িয়ে চলা, পরিবার পরিজনদের সাথে ভালো ব্যবহার করা, প্রতিবেরাসুলসী গরিব ও অসহায়দের সাহায্য করা, অন্যকে কষ্ট না দেওয়া। প্রিয় ভাই ও বোনেরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনই আমাদের জন্য আলো, তার চরিত্রই আমাদের জন্য উদাহরণ। মিলাদুন্নবী উপলক্ষে আমাদের প্রতিজ্ঞা করা উচিত, আমরা নবীর আদর্শ অনুযায়ী জীবন যাপন করব। আল্লাহ আমাদের সবাইকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা ও আদর্শ আঁকড়ে ধরার তৌফিক দান করুন। আমিন।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর নোটিফিকেশন বেল অন করে রাখুন। আল্লাহ।